অভয়া মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে ও শতমুখী পরিবেশ কল্যাণ কেন্দ্রের ব্যবস্থাপনায় শিশু সদনে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ প্রদান পরিষেবা। অভয়া মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে ও শতমুখী পরিবেশ কল্যাণ কেন্দ্রের ব্যবস্থাপনায় প্রত্যন্ত গ্রামে কাশীনগর শিশু সদনে এলাকার পিছিয়ে পড়া দুস্থ অসহায়দের মাঝে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা পরিষেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান পরিষেবার আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন ডক্টর উৎপল ব্যানার্জি, অভয়া মঞ্চ, Maharaj of R K M Hatibagan, Bijendra Baidya, Abhaya fighter, doctor Asfakulla Naiya, doctor Tamanesh Chowdhury, Abhaya Mancha, doctor Shatabdi Mitra, Abhaya Mancha, Abhijit Sen, W B I D F, doctor Samir Sarkar, Diamond Harbour হাসপাতাল, দেবজ্যোতি দাশগুপ্ত, চন্দনা বৈদ্য, অভিজিৎ, তাপস, পিয়ালি কয়েল, অভয়া ফাইটার, এছাড়াও অভয়ার বাবা মা ও এই আন্দোলনের আরও অন্যান্য সকল সদস্যবৃন্দ প্রমুখ। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে জুনিয়র ডাক্তাররা অভয়া ক্লিনিক নামে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করছেন, যা মূলত তাদের প্রতিবাদ আন্দোলনের অংশ। এই ক্লিনিকগুলিতে রোগীরা বিনামূল্যে চিকিৎসা, ঔষধ এবং পরামর্শ পেতে পারেন, বিশেষ করে বন্যা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময়। এই পরিষেবাগুলি রাজ্যের বিভিন্ন প্রান্তে বিস্তৃত, যা রোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করেছে। প্রত্যন্ত অঞ্চলে শিশু নন্দন এ এলাকার দুস্থ অসহায়দের সুবিধার্থে একটা অভয়ার নামে স্বাস্থ্যকেন্দ্র হাসপাতাল তৈরি করার মতো প্রকাশ করেন অভয়া মঞ্চের পক্ষ থেকে। ডাক্তারদের তাদের দাবি, দশ মাস হয়ে গেছে অভয়ার সঠিক বিচার পেলাম না, যতদিন পর্যন্ত আমরা পাবো ততদিন এর আন্দোলনের মাধ্যমে প্রতিবাদ করে যাব, এই বলে জানান।
অভয়া তো একজন চিকিৎসক ছিল এবং সে চিকিৎসা দিচ্ছিল, পরিষেবা দেওয়ার সময় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এবং স্বাভাবিকভাবেই আমরা যার তার আমরা শিক্ষক স্থানীয়, আমরা সিনিয়র, অনেক জুনিয়র তারা আছেন, বন্ধুরা আছেন, তারা প্রথম দিন থেকে আমরা অভয়ার এই যে নৃশংস হত্যাকাণ্ডের একটা বিচার চেয়ে, তদন্ত চেয়ে আমরা রাস্তায় ছিলাম। সাধারণ মানুষ আমাদের সঙ্গে রাস্তায় ছিলেন, আমরা তাদের সঙ্গে মিছিলগুলিতে হেঁটেছিলাম। এই আন্দোলনটা আজ প্রায় দশ মাস ধরে চলছে। এখন আমরা যেহেতু চিকিৎসক, আমরা এটা মনে করেছি যে অভয়া যেহেতু চিকিৎসক ছিল এবং পরিষেবা দিতে দিতে তারও হত্যা করা হয়েছিল, আমরা হচ্ছে যে আমরা চিকিৎসকরা যেটা করতে পারি সেটা হচ্ছে মানুষের কাছে গিয়ে তাদের স্বাস্থ্য পরীক্ষা বা এই ধরনের কিছু উদ্যোগ আমরা গ্রহণ করতে পারি। এবং সেজন্য হচ্ছে যে আমরা প্রত্যেক মাসের যে নয় ন তারিখ, যে তারিখে নয়ই আগস্ট তার হত্যাকাণ্ডটি হয়েছিল, প্রত্যেক মাসের ন তারিখ আমরা এরকম মেডিকেল ক্যাম্প আমরা কলকাতা ওর বাড়ির আশেপাশে, সোদপুরের আশেপাশে করি। এবং এর বাইরেও হচ্ছে যে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় জায়গায় আমরা চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা এবং সাধারণ যারা এ সমস্ত অভয়া আন্দোলনের যারা সক্রিয় যারা সহযোদ্ধা, তারা সবাই হচ্ছে উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় আমরা এই মেডিকেল ক্যাম্পগুলি করি। এটা শুধু মনে করার জন্যে যে চিকিৎসার পরিষেবা দিতে দিতে আমাদের বাংলার যে মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, আমরা তাদের সহকর্মী হিসেবে, আমরা তাদের সিনিয়র হিসেবে, জুনিয়র হিসেবে, বন্ধু হিসেবে আমাদের কোথাও একটা দায় থেকে যায় মানুষের কাছে এই স্বাস্থ্য পরিষেবাটাকে অভয়ার নামে পৌঁছে দেওয়ার একটা দায়, কোথাও একটা উদ্যোগ আমাদের তাই নিতে হয়।
আজকে আপনি
প্রায় আমাদের ধরুন দশ জনের মতন চিকিৎসক আছেন এবং তার সঙ্গে হচ্ছে যে যারা আমাদের অভয়া মঞ্চের যারা হচ্ছে যে সক্রিয় যারা সংগঠক সহযোদ্ধা, যারা দীর্ঘদিন ধরে মেডিকেল ক্যাম্পগুলি করতে করতে তারাও।
দ্বিতীয় স্বাস্থ্য শিবির হচ্ছে এবং ভবিষ্যতে এখানে অভয়া মেমোরিয়াল হাসপাতাল হওয়ার পরিকল্পনা আছে আমাদের। হাসপাতাল হলে স্থায়ীভাবে পাশে এই গ্রাম এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের স্বাস্থ্যের যে পরি- পরিষেবা এখানে আমরা দিয়ে আসছি, তার একটা স্থায়ী সুরাহা হবে এই গ্রামে স্বাস্থ্য স্বাস্থ্য শিবিরের।
এখানকার।
উপকৃত হবে সেটা সাধারণত এখানকার মানুষরাই বলতে পারবে, কিন্তু আমরা তাদের উপকারের জন্য শিক্ষা, স্বাস্থ্য এ- এবং তাদের এই যে বিভিন্ন পরিকল্পনা, ছোট ছোট বাচ্চারা ড্রয়িং শিখছে, ফ্রি কোচিং সেন্টার চালানো হচ্ছে এবং এই স্বাস্থ্য পরি।